হেরফের করতে হবে, পুকুর করতে হবে, খামার করতে হবে, যা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এটা হলো ডুমুরিয়া, এটাও কি 7 নম্বর ইউনিয়ন নাকি ভাই?
7 নম্বর।
7 নম্বর ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 8 নম্বর ওয়ার্ড, আপনার ঘুঘরোকাঠি বাজার, বারুইকাঠি বাজার। আর এটা হলো বারুইকাঠি বাজার। এখানে আমরা আসছি, এখানে একটা জমি দেখাই আপনাদের।
ওই যে বাড়ির বড় কথা আছে স্কুলে বাংলাদেশে জেনে কিছু করে জেন করে নিয়ে আসতে হবে।
এই যে আপনার স্কুল, বারুইকাঠি যে স্কুল, প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আসি, এখানে একটা জমিটার জিনিসটা দেখাই, জমিটার কিছু লোকেশন আপনাকে বলি। এটা হলো এখান থেকে কদমতলার দিকে গেছে। আর জমিটা হলো এক হলো তিন সাইডে গভর্নমেন্ট জায়গা পাবে। একটা হলো আপনার দেখেন এখানে হলো সরকারি খাল, খালের পাশ থেকে জমি। আর এই সাইড থেকে যদি আমি যাই, এই হলো জমির ফেস বলা যায়। এই বাজারটার নাম বারুইকাঠি বাজার। এইটা বাজার সংলগ্ন। হ্যাঁ, এই দেখেন এটা একটা মার্কেট প্লেস হবে, বাজার যেহেতু আছে একবারে বাজারের সাথে লাগোয়া। এখান তো আমি জমির ফেস দিয়ে যাচ্ছি, ফেস নিয়ে আমি আগাচ্ছি, আপনাদেরকে দেখাই। প্রায় 200 ফিটের মতন ফেজ আছে, 200 ফিট প্লাস ফেজ আছে যদি হয়। এই হলো জমি, দেখতেছেন। আর এই কিন্তু বাজার। তো এবার আমরা জমির বর্ণনাটা আপনাদেরকে দেব। রোড দেখাইলাম, এই জমিটা এই হলো পুরো রোড ফেসের জমি। এই আসেন ওখান থেকে আমরা জমিটা পুরোটা আপনাদেরকে দেখাই। এখান থেকে কদমতলা বাজার, এখান থেকে কপিলবুনিয়া, কয়রা পাইকগাছার দিকে একবারে মাত্র এখান থেকে কপিলবুনিয়া 12 কিলো, 10-12 কিলোমিটার পথ। এখন আমরা আসি, এই জমিটা 6 বিঘা জমি আছে। যারা চাচ্ছেন এগ্রো ফার্ম, একটা বাংলো বাড়ি রোড ফেসে করতে, তারা অবশ্যই তাদের চয়েসে এই জমিটা রাখা যেতে পারে।
আমার বাড়ির সব দেশে আর আমি তো কাজ করে ব্যস্ত ডুমুরে বাজারে
হ্যাঁ, আমি যদি এখান থেকে নিই
ও
ভাই, এই বেরিটা না তো এর পরের বেরিটা, তাই না? এর পরের বেরিটা। আর এই যে আপনার
রোস্তম জলিল।